সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমরা সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিকস অধ্যায়ের সমস্ত ক দাগ পড়ব, যেগুলো ইম্পর্টেন্ট এবং বিভিন্ন বোর্ডে এসেছে বিগত বছরগুলোতে। তো চলো আমরা শুরু করা যাক। সো আমরা ক দাগ এখানে সম্পূর্ণ দিয়ে দেবো। সকল অধ্যায়ের ক দাগ আমার এই যে চ্যানেল, এই চ্যানেলে পেয়ে যাবা। এখানে প্লেলিস্ট আকারে দেওয়া থাকবে অথবা চ্যানেলের ভিতরে খুঁজলে পেয়ে যাবে। তো সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারো যদি ভিডিওটি ভালো লাগে। তো চলো শুরু করা যাক। তো ট্রানজিস্টর কি? এটা খুব ইম্পর্টেন্ট। দুটি একই ধরনের অর্ধপরিবাহীর মধ্যস্থলে এদের বিপরীত ধরনের অর্ধপরিবাহী বিশেষ প্রক্রিয়ায় পরস্পরের সাথে যুক্ত করে যে যন্ত্র বা কৌশল তৈরি করা হয় তাই ট্রানজিস্টর। তারপর আছে ডোপিং কাকে বলে, এটা খুব ইম্পর্টেন্ট। পরিবাহকত্ব বৃদ্ধির জন্য বিশুদ্ধ অর্ধপরিবাহকের সাথে সুনিয়ন্ত্রিতভাবে সুনির্দিষ্ট পরিমাণ অপদ্রব্য মেশানো প্রক্রিয়াকে ডোপিং বলে। তারপর লজিক গেট কাকে বলে? যে সমস্ত ডিজিটাল ইলেকট্রনিক সার্কিট এক বা একাধিক ইনপুট গ্রহণ করে এবং একটি মাত্র আউটপুট প্রদান করে এবং যুক্তিভিত্তিক সংকেতের প্রবাহ নিয়ন্ত্রণ করে তাদেরকে লজিক গেট বলে। হোল কাকে বলে? যোজন ব্যান্ডে ইলেকট্রনের শূন্যতাকে হোল বলে। তারপর ডায়োডের গতি ও রোধ কি? ডায়োডের গঠন বা গতি ও রোধ হলো ডায়োডের পিএন জাংশনকে সচল করতে প্রয়োজনীয় ন্যূনতম ভোল্টেজ। বিগ ব্যাং কি? বিগ ব্যাং এটা খুব বেশি একটা ইম্পর্টেন্ট না, তারপর বলছি, মহাবিশ্বের পরিলক্ষিত ক্রমবর্ধমান সম্প্রসারণ। বিগ ব্যাং হচ্ছে মহাবিশ্বের পরিলক্ষিত ক্রমবর্ধমান সম্প্রসারণ। আদিতে ঘনবিন্যস্ত থাকায় পৃথিবী প্রচণ্ড উত্তপ্ত ছিল, পদার্থের অগ্নিগোলক ঠান্ডা হয়েছিল, যা বিকিরণ বিগ ব্যাংয়ের ফলে চতুর্দিকে প্রসারিত হয় এবং নির্দিষ্ট তাপমাত্রায় অনুক্রমণিত বা অবস্থানান্তরিত হয়। শক্তি ব্যান্ড কি? একই পদার্থের কক্ষপথে আবর্তনরত ইলেকট্রনগুলোর শক্তির মান পরিপার্শ্বের পরমাণুগুলোর প্রভাবে কিছুটা পরিবর্তন হয়। একই পদার্থের কক্ষপথে আবর্তনরত ইলেকট্রনগুলোর শক্তির মান পরিপার্শ্বের পরমাণুগুলোর প্রভাবে কিছুটা পরিবর্তন হয়, ফলে ইলেকট্রনগুলোর শক্তি একটি নির্দিষ্ট মানে না থেকে একটি নির্দিষ্ট পাল্লা বা ব্যান্ড তৈরি করে, একে শক্তি ব্যান্ড বলে। বস্তু তরঙ্গ কি? দ্য ব্রগলির তরঙ্গতত্ত্ব মতে প্রতিটি গতিশীল পদার্থ কণার সাথে তরঙ্গ জড়িত। প্রতিটি গতিশীল পদার্থ কণার সাথে তরঙ্গ জড়িত, এই তরঙ্গকে বস্তু তরঙ্গ বলে। মৌলিক বল কি? যে সকল বল অন্য কোনো বল থেকে উৎপন্ন হয়নি এবং অন্য কোনো বলের রূপও নয় বা রূপান্তরও নয়, সেসব বলকে মৌলিক বল বলা হয়। বাইনারি সংখ্যা কি? বাইনারি সংখ্যা হলো 0 এবং 1, এই দুটি সংখ্যা ব্যবহার করে গঠিত সংখ্যা পদ্ধতি, এটুকু বললে হবে। তারপর আইসোটোপ কাকে বলে? যে সকল পরমাণুর পারমাণবিক সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন তাদেরকে পরস্পরের আইসোটোপ বলে। ন্যান্ড গেট কি? এটি এমন একটি গেট যা আউটপুট ইনপুটের বিপরীত মান। OR gate O not gate এর সমন্বিত গেটকে নর গেট বলে এবং অ্যান্ড গেট ও not gate এর সমন্বিত গেট হলো ন্যান্ড গেট।
ডোপিং কি? এটা একটু আগে পড়েছি। বিশুদ্ধ অর্ধপরিবাহীর সাথে খুব সামান্য পরিমাণ ত্রিযোজি বা পঞ্চযোজি বা অপদ্রব্যের মিশ্রণকে ডোপিং বলে। সম্মুখ বায়াস বলতে কি বোঝায়? যখন একটি পিএন জাংশনের ডায়োডের পি প্রান্তকে ধনাত্মক এবং এন প্রান্তকে ঋণাত্মক উৎসের সাথে সংযুক্ত করা হয় তখন তাকে সম্মুখ বায়াস বলে। ডোপিং কাকে বলে একটু পড়ছি, লজিক গেট পড়েছি, ডোপিং কি পড়েছি, ডিপ্লেশন স্তর। পিএন জাংশনে যে অঞ্চলে মুক্ত ইলেকট্রন ও হোল থাকে না সে অঞ্চলকে ডিপ্লেশন স্তর বলে। ডিপ্লেশন স্তর। পিএন জাংশনে যে অঞ্চলে মুক্ত ইলেকট্রন ও হোল থাকে না সে অঞ্চলকে ডিপ্লেশন স্তর বলে। নিষিদ্ধ অঞ্চল কি? পরিবহন ব্যান্ড ও যোজন ব্যান্ডের মধ্যবর্তী যে শক্তি ব্যবধান তাকে নিষিদ্ধ ব্যান্ড বলে। পরিবহন ব্যান্ড ও যোজন ব্যান্ডের মধ্যবর্তী যে শক্তি ব্যবধান তাকেই নিষিদ্ধ শক্তি ব্যান্ড বলে। ইলেকট্রনগুলো নিষিদ্ধ শক্তি ব্যান্ডে অবস্থান করতে পারে না, এটুকু না লিখলে হবে। তারপর ডোপিং কি একটু পড়েছি, ডোপিং কি এগুলো খুবই পাশে বোর্ড কোশ্চেন লেখা আছে যে কোন বোর্ডে আসছিল, সো আমি একবার করে পড়ে যাব। তরঙ্গ মুখ কি? কোনো তরঙ্গের যে রেখা বা তল বরাবর সবগুলো কণা সমদশা সম্পূর্ণ তাই তরঙ্গের তরঙ্গমুখ। কোনো তরঙ্গের যে রেখা বা তল বরাবর সবগুলো কণা সমদশা সম্পন্ন তাই তরঙ্গের তরঙ্গমুখ। ব্যান্ড তত্ত্বকে কোনো পদার্থের পরমাণুর কক্ষপথের বিভিন্ন স্তরে শক্তি তথা বিভিন্ন ব্যান্ডের শক্তির উপর ভিত্তি করে তার তড়িৎ পরিবাহিতা, রোধ ইত্যাদি সম্পর্কে যে তত্ত্ব হতে ধারণা পাওয়া যায় তাকে ব্যান্ড তত্ত্ব বলে। কোনো পদার্থের পরমাণু কক্ষপথের বিভিন্ন স্তরের শক্তি তথা বিভিন্ন ব্যান্ডের শক্তির উপর ভিত্তি করে তার তড়িৎ পরিবাহিতা, রোধ ইত্যাদি সম্পর্কে যে তত্ত্ব হতে ধারণা পাওয়া যায়, অর্থাৎ তড়িৎ পরিবাহিতা, রোধ ইত্যাদি সম্পর্কে যে তথ্য হতে ধারণা পাওয়া যায় সেটা হচ্ছে ব্যান্ড তত্ত্ব। তারপর জেনার ভোল্টেজ কি? একটি পিএন জাংশন ডায়োডকে বিমুখী কেক প্রান্ত অবস্থায় পশ্চাৎমুখী বায়াস বাড়াতে থাকলে যে বিশেষ ভোল্টেজে প্রবাহ মাত্রা হঠাৎ খুব বেশি বেড়ে যায় সেই ভোল্টেজকে জেনার ভোল্টেজ বলে। একটি পিএন জাংশন ডায়োডকে বিমুখী কেক প্রান্ত অবস্থায় পশ্চাৎমুখী বায়াস বাড়াতে থাকলে যে বিশেষ ভোল্টেজে প্রবাহ মাত্রা হঠাৎ খুব বেশি বেড়ে যায় সেই ভোল্টেজকে জেনার ভোল্টেজ বলে। ডার্ক এনার্জি কাকে বলে? মহাকর্ষের বিপরীতে একটি অদৃশ্য বল ক্রিয়াশীল রয়েছে বলে বিজ্ঞানীরা ধারণা করেছেন, যা মহাবিশ্বের প্রসারণকে ত্বরান্বিত করেছে। একে ডার্ক এনার্জি বা অদৃশ্য শক্তি বলা হয়। সম্মুখী ঝোঁক একটু আগে পড়েছি, সম্মুখী বায়াস ওই একই। যখন জাংশনে এমনভাবে বহিস্থ ভোল্টেজ প্রয়োগ করা হয় যাতে বিভব প্রাচীর হ্রাস করে তড়িৎ প্রবাহ চালু করে তখন তাকে সম্মুখী ঝোঁক বলে। তারপর পিএন জাংশন কাকে বলে? একটি পি টাইপ এবং এন টাইপ অর্ধপরিবাহীকে বিশেষ অবস্থায় পরস্পরের সাথে যুক্ত করা হলে এর সংযোগ স্থলকে পিএন জাংশন বলে। সুপারনোভা কাকে বলে? সুপারনোভা হলো এক ধরনের নাক্ষত্রিক বিস্ফোরণ প্রক্রিয়া যার কারণে একটি নক্ষত্র ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। সুপারনোভা হলো এক ধরনের নাক্ষত্রিক বিস্ফোরণ প্রক্রিয়া যার কারণে একটি নক্ষত্র ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। রেকটিফায়ার কি? রেকটিফায়ার হলো একটি বৈদ্যুতিন যন্ত্র যা এসি প্রবাহকে ডিসি প্রবাহে রূপান্তর করে, যা এসি প্রবাহকে ডিসি প্রবাহে রূপান্তর করে, তেমন ধরনের বৈদ্যুতিক যন্ত্রকে রেকটিফায়ার বলে।
ন্যান্ড গেট কি? অ্যান্ড গেট ও not gate যুক্ত হলে সেটা হচ্ছে ন্যান্ড গেট। লিকেজ প্রবাহ কাকে বলে? ডায়োডের বিপরীত ঝোঁকের ক্ষেত্রে ভোল্টেজের মান বৃদ্ধির সাথে কারেন্টের মানও বেড়ে যায়, যে নির্দিষ্ট মানে পৌঁছে স্থির হয় তাকে লিকেজ প্রবাহ বলে। ডায়োডের বিপরীত ঝোঁকের ক্ষেত্রে ভোল্টেজের মান বৃদ্ধির সাথে সাথে কারেন্টের মান বেড়ে যে নির্দিষ্ট মানে গিয়ে উপনীত হয় বা স্থির হয়ে যায় তাকে লিকেজ প্রবাহ বলে। বাইনারি কোড কি? ডেসিমেল বা দশমিক পদ্ধতির সংখ্যার প্রতিটি ডিজিটকে সমতুল্য বাইনারি সংখ্যা প্রকাশ করাই হলো বাইনারি কোড। তাহলে ন্যান্ড গেট কি? অ্যান্ড গেট এবং not get যুক্ত করা হলে সেটা ন্যান্ড গেট। পি টাইপ অর্ধপরিবাহী কি? কোনো বিশুদ্ধ অর্ধপরিবাহীকে ত্রিযোজী মৌল অপদ্রব্য হিসেবে নিয়ন্ত্রিতভাবে মিশিয়ে যে অর্ধপরিবাহী পাওয়া যায়। কোনো বিশুদ্ধ অর্ধপরিবাহকে বা পরিবাহীকে ত্রিযোজী মৌল অপদ্রব্য হিসেবে নিয়ন্ত্রিতভাবে মিশিয়ে যে অর্ধপরিবাহী পাওয়া যায় তাকে পি টাইপ অর্ধপরিবাহী বলে। আর এন টাইপ কাকে বলে? যেখানে পঞ্চযোজী মৌল অপদ্রব্য হিসেবে মেশানো হয়। তারপর হচ্ছে পরিবহন ব্যান্ড কাকে বলে? যোজন ব্যান্ড হতে মুক্ত ইলেকট্রনকে পরিবহন ইলেকট্রন বলা হয়। যোজন ব্যান্ড হতে মুক্ত ইলেকট্রনকেই পরিবহন ইলেকট্রন বলা হয়। বিভিন্ন শক্তির পরিবহন ইলেকট্রনগুলো শক্তির যে পাল্লা বা ব্যান্ড তৈরি করে তাকে পরিবহন ব্যান্ড বলে। ব্রেকডাউন ভোল্টেজ কাকে বলে? বিমুখী ঝোঁকে প্রযুক্ত ভোল্টেজের ন্যূনতম যে মানের জন্য পিএন জাংশনে বিভব প্রাচীর বিলুপ্ত হয়ে উচ্চ মানের বিমুখী তড়িৎ প্রবাহ পাওয়া যায় তাকে বিনাশী ভোল্টেজ বা ব্রেকডাউন ভোল্টেজ বলে। ভর ত্রুটি কাকে বলে? কোনো স্থায়ী নিউক্লিয়াসের ভর তার গঠনকারী উপাদান সমূহের যুক্তাবস্থার ভরের যোগফল অপেক্ষা কিছুটা কম হয়। ভরের এই পার্থক্যকে ভর ত্রুটি বলে। এটা খুবই ইম্পর্টেন্ট। কোনো স্থায়ী নিউক্লিয়াসের ভর তার গঠনকারী উপাদান সমূহের যুক্তাবস্থার ভরের বা কোনো তার গঠনকারী উপাদান সমূহের যে ভরের টোটাল যোগফল তা অপেক্ষা কিছুটা কম হয়, ভরের পার্থক্যকে ভর ত্রুটি বলে। ফোকাস তল কি? মুখ্য ফোকাসের মধ্য দিয়ে লেন্সের প্রধান অক্ষের সঙ্গে লম্বভাবে অবস্থিত তলকে লেন্সের ফোকাস তল বলে। বিগ ব্যাংকে এটা পড়েছি। নিষিদ্ধ ব্যান্ড কাকে বলে? যোজ্যতা ব্যান্ড ও পরিবহন ব্যান্ডের মাঝখানে অঞ্চলে কোনো ইলেকট্রন থাকতে পারে না, এই অঞ্চলকে নিষিদ্ধ ব্যান্ড বলে। অক্টাল নম্বর পদ্ধতি কি? যার বেজ হচ্ছে 8, সেটা হচ্ছে অক্টাল 0 থেকে 7 পর্যন্ত। সম্মুখী যোগ পড়েছি, জেনার ভোল্টেজ পড়েছি। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি কি? এটা হচ্ছে যার বেস হচ্ছে 16 এবং পদ্ধতি গণনার জন্য 0 থেকে প্রথমে এখানে 9, তারপর ABCDEF এই 16টি চিহ্ন ব্যবহৃত হয়। এটা হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। নি ভোল্টেজ কি? একটি পিএন জাংশনে সর্বনিম্ন যে পরিমাণ ফরওয়ার্ড ভোল্টেজ প্রয়োগে জাংশনের মধ্য দিয়ে কারেন্ট প্রবাহ শুরু হয় এবং এই ভোল্টেজ সীমা অতিক্রম করা মাত্র কারেন্ট খুব দ্রুত বৃদ্ধি পায়, তাকে নি ভোল্টেজ বা থ্রেশহোল্ড ভোল্টেজ বলে। তোমরা চাইলে এখান থেকে স্ক্রিন থেকে পড়ে নিতে পারো একবার, প্রথমে একবার শোনার পরে, তাহলে সেটা সবথেকে ভালো হয়। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবো, ভিডিওটাতে লাইক করবো। আমি এখনও আরও কয়েকটা আছে সেগুলো পড়ে শেষ করে দেবো ভিডিওটা। একটি পিএন জাংশনে সর্বনিম্ন যে পরিমাণ ফরওয়ার্ড ভোল্টেজ প্রয়োগে জাংশনের মধ্য দিয়ে কারেন্ট প্রবাহ শুরু হয় এবং এই ভোল্টেজের সীমা অতিক্রম করা মাত্র কারেন্ট খুব দ্রুত বৃদ্ধি পায়, তাকে নি ভোল্টেজ বা থ্রেশহোল্ড ভোল্টেজ বলে। কৃত্রিম উপগ্রহ কি? মানব সৃষ্ট উপগ্রহ।
যা আবহাওয়ার পূর্বাভাস ও যোগাযোগ কাজে ব্যবহৃত হয় তাকে কৃত্রিম উপগ্রহ বলে। নিউক্লিয়ন কাকে বলে? নিউক্লিয়াসের মধ্যে যে সমস্ত কণা থাকে তাদেরকে নিউক্লিয়ন বলে। নিউক্লিয়াসের মধ্যে যে সমস্ত কণা থাকে তাদেরকে নিউক্লিয়ন বলে। ডোপিং কি পড়েছি? যেখানে বিশুদ্ধ অর্ধপরিবাহীর সাথে খুব সামান্য পরিমাণে অপদ্রব্য মেশানো হয় সেটা হচ্ছে ডোপিং। তারপর জেনার ইফেক্ট কাকে বলে? পিএন জাংশন ডায়োডকে বিমুখী ঝোঁক প্রান্ত অবস্থায় পশ্চাৎমুখী বায়াস বাড়াতে থাকলে বিভব পার্থক্যের একটি নির্দিষ্ট মানের জন্য তড়িৎ প্রবাহ হঠাৎ বেঁকে যায়, এই ঘটনাকে জেনার ইফেক্ট বলে। ডোপিং কি পড়েছি? ডোপিং সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন এই অধ্যায়ের। তারপর কঠিন পদার্থের শক্তি ব্যান্ড কি? কোনো কঠিন পদার্থে কোটি কোটি প্রথম কক্ষপথের ইলেকট্রন বিদ্যমান। এই সকল ভিন্ন ভিন্ন ইলেকট্রন ভিন্ন ভিন্ন শক্তি স্তরে একটি পাল্লা সৃষ্টি করে, যাকে শক্তি ব্যান্ড বলা হয়। ডোপিং কি? এটা আবারও কোনো বর্তনীকে লজিক গেট, কোন বর্তনীকে লজিক গেট বলে? যে সমস্ত ডিজিটাল ইলেকট্রনিক সার্কিট এক বা একাধিক ইনপুট গ্রহণ করে কিন্তু একটি মাত্র আউটপুট প্রদান করে এবং যুক্তিভিত্তিক সংকেতের প্রবাহ নিয়ন্ত্রণ করে তাদেরকে লজিক গেট বলে। নিঃশেষিত স্তর কি? নিঃশেষিত স্তর হচ্ছে পিএন জাংশনের দুই পাশে যে সরু স্তর ধনাত্মক ও ঋণাত্মক আধানকে পৃথক করে রাখে, যেখানে গতিশীল আধান নিঃশেষ হয়ে যায় এবং কোনো গতিশীল আধান বাহকের অস্তিত্ব থাকে না, ওই স্তরকে নিঃশেষিত স্তর বলে। শক্তি ফাঁক কি? এটা হচ্ছে একটি শক্তির পার্থক্য যা নির্ধারণ করে কোনো পদার্থের নিরোধক, অর্ধপরিবাহী না পরিবাহী, এই বৈশিষ্ট্য এটা নির্ধারণ করে দেয়, সেটা হচ্ছে শক্তি ফাঁক বা এনার্জি গ্যাপ। ভরের আপেক্ষিকতা কাকে বলে? পর্যবেক্ষক ও বস্তুর মধ্যে আপেক্ষিক গতি থাকার কারণে বস্তুর ভর পরিমাপে যে ভিন্নতা পরিলক্ষিত হয় তাকে ভরের আপেক্ষিকতা বলে। ট্রানজিস্টরকে এটা প্রথমে পড়েছি, তারপর একবার পড়ি। তিন প্রান্ত বিশিষ্ট যে ক্ষুদ্র অর্ধপরিবাহী যন্ত্রে বহির্মুখী প্রবাহ ভোল্টেজ এবং ক্ষমতা অন্তর্মুখী প্রবাহ দ্বারা নিয়ন্ত্রিত হয় তাকে ট্রানজিস্টর বলে। উপরের বর্তনীটিতে কোন ধরনের ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে? এটা হচ্ছে এনপিএন ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে, এনপিএন। ভর ত্রুটি কাকে বলে? নিউক্লিয়াস গঠনকারী উপাদানসমূহের ভরের সমষ্টি অপেক্ষা নিউক্লিয়াসের ভর কিছুটা কম হয়, ভরের পার্থক্যকে ভর ত্রুটি বলে। এটা আগে পড়েছি, এটাও খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। দাতা পরমাণু কাকে বলে? দাতা হলো একটি পরমাণু যা বা পরমাণুর গোষ্ঠী যা সর্বোচ্চ পূর্ণ পারমাণবিক অরবিটাল বা আণবিক অরবিটাল একটি রেফারেন্স মৌলের পরমাণুর অরবিটালের তুলনায় শক্তিতে বেশি হয়, এটা হচ্ছে দাতা পরমাণু। দাতা পরমাণু। চার্জের তল ঘনত্ব কাকে বলে? এটা ইম্পর্টেন্ট, এটা যদিও এই অধ্যায়ের না, তারপরে এই অধ্যায়ের সাথে মিক্সড আছে। চার্জের তল ঘনত্ব কাকে বলে? কোনো চার্জিত পরিবাহী পৃষ্ঠের যে কোনো বিন্দুর চারপাশে একক ক্ষেত্রফলে যে পরিমাণ চার্জ বর্তমান থাকে তাকে ওই বিন্দুর ওই পরিবাহী চার্জের তল ঘনত্ব বলে। পি টাইপ অর্ধপরিবাহী কি? কোনো বিশুদ্ধ অর্ধপরিবাহকে সামান্য পরিমাণ ত্রিযোজী মৌলযুক্ত করলে সেটা পি টাইপ অর্ধপরিবাহী, আর যদি পঞ্চযোজী মৌলযুক্ত করা হয় তাহলে সেটা হচ্ছে এন টাইপ, আর যদি অপদ্রব্য মেশানো হয় তাহলে ডোপিং। অজড় প্রসঙ্গ কাঠামো কাকে বলে? এটা খুবই ইম্পর্টেন্ট। জড় আর অজড়, অজড় প্রসঙ্গ কাঠামো হচ্ছে যে সকল প্রসঙ্গ কাঠামো পরস্পরের সাথে ধ্রুব বেগে গতিশীল নয়, অর্থাৎ যে সকল প্রসঙ্গ কাঠামো ত্বরণ থাকে, ধ্রুব বেগে গতিশীল নয় এবং ত্বরণ থাকে, সেটা হচ্ছে অজড়। আর যেটা ধ্রুব বেগে গতিশীল হয় এবং ত্বরণ থাকে না সেটা হচ্ছে জড় প্রসঙ্গ কাঠামো। ত্বরণ থাকবে না, জড় প্রসঙ্গ কাঠামোর ক্ষেত্রে কোনো ত্বরণ থাকবে না, অজড় ক্ষেত্রে থাকবে। তারপর হচ্ছে ফ্যারাড কাকে বলে? কোনো পরিবাহকের বিভব ভোল্ট বাড়াতে যদি কুলম্ব আধানের প্রয়োজন হয় তাহলে ওই পরিবাহকের ধারকত্বকে 1 ফ্যারাড বলে। কোনো পরিবাহকের বিভব ভোল্ট বাড়াতে যদি কুলম্ব আধানের প্রয়োজন হয় তাহলে ওই পরিবাহকের ধারকত্বকে 1 ফ্যারাড বলে। ডায়োড কি? একটি ডায়োড একটি সেমিকন্ডাক্টর ডিভাইস যা মূলত কারেন্টের জন্য একমুখী সুইচ হিসেবে ব্যবহৃত হয়। ডিপ্লেশন লেয়ার পড়েছি, জেনারেল ভোল্টেজ পড়েছি, নিউক্লিয়ন পড়েছি, নিষিদ্ধ শক্তি ব্যান্ড পড়েছি, শক্তি ব্যান্ড পড়েছি। তবে একবার পড়ি, কোনো পদার্থের বিভিন্ন পরমাণুতে একই কক্ষপথে আবর্তনরত ইলেকট্রনগুলোর শক্তি সর্বনিম্ন সর্বোচ্চ মানের মধ্যবর্তী পাল্লাকে শক্তি ব্যান্ড বলে। তেজস্ক্রিয়তা কি? এটা খুবই ইম্পর্টেন্ট। তেজস্ক্রিয় মৌল থেকে স্বতঃস্ফূর্তভাবে তেজস্ক্রিয় রশ্মি নির্গমনের ঘটনায় তেজস্ক্রিয়তা। তেজস্ক্রিয় মৌল থেকে স্বতঃস্ফূর্তভাবে তেজস্ক্রিয় রশ্মি নির্গমনের ঘটনায় তেজস্ক্রিয়তা। তো এগুলো পড়লেই তো আশা করা যায় এই অধ্যায় থেকে তোমরা কমন পাবা। বিশেষ করে তেজস্ক্রিয়তা, ভর ত্রুটি, ডোপিং, আর ওই যে আরও কয়েকটা পড়লাম ডোপিং, এগুলো খুবই ইম্পর্টেন্ট। জড় প্রসঙ্গ কাঠামো, অজড় প্রসঙ্গ কাঠামো, এগুলো খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে এগুলো প্রিমিয়াম 5-6 বার করে পড়বা তাহলে হয়ে যাবে। আর এই ভিডিওটা শোনার পরে আশা করি রিভিশন হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং অনেক ধরনের সকল ধরনের অধ্যায় ভিডিও এই চ্যানেলে ইনশাল্লাহ পেয়ে যাবে এবং কমেন্ট করে জানাতে পারো তোমাদের সমস্যা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।